আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে 29 তারিখ, আজকের কম্বো প্যাকটা আপনারা কিভাবে নেবেন সেটা দেখাই দেব। হামস্টারে এখনও অনেকে কম্বো প্যাক নিতে পারেন না, কিভাবে নিতে হয় 5 মিলিয়ন তা কেউই পারে না। আর একটা কথা হচ্ছে যে আমরা যদি কম্বো প্যাক নিব, কম্বো প্যাক যেদিনকে আমাদের লাভ হবে সেদিনকে আমরা কম্বো প্যাক নিব, আর যেদিনকে আমাদের বেশি লস হয়ে যাবে ওদিনকে আমাদের কম্বো প্যাকটা নেওয়ার দরকার নাই। তারপরেও যদি কেউ নিতে চায় সেটা হচ্ছে তার নিজের বিষয়। তো আমরা কিভাবে কম্বো প্যাকটা নিব সেটাই আজকে দেখানো হবে, তো সবাই ভিডিওটা দেখবেন। তো কম্বো প্যাক নেওয়ার জন্য আমাদের সবাই প্রথমে এইখানে ক্লিক করতে হবে। দেখেন আজকের তিনটা কার্টুন, সেই তিনটা কার্টুন আজকে কীভাবে নেবেন সেটাই দেখাই দেবো। অনেকেই পারে না, তিনটা কার্টুন মিলাতে পারে না। তো সবাই আমাদের গ্রুপে যুক্ত হয়ে থাকবেন। আমাদের গ্রুপে প্রতিনিয়ত আপডেটগুলো দেওয়া হয়, তো আপডেটগুলো দেখলে সবাই বুঝতে পারবে কোন দিনের কি কার্ড। তো আজকের কার্ড হচ্ছে একটু নিচের দিকে, এখানে প্রথমে মার্কেটেই নিচের দিকে পাবেন। এখানে যে একটা কার্ড আছে, এই যে এই কার্ডটা, তো এই কার্ডটা নিতে আমার 2 মিলিয়ন টোকেন লাগবে। তো এটাতে আমার লাভ আছে, লস নাই। তো 2 মিলিয়ন টোকেন দিয়ে আমি কার্ডটা নিয়ে যাই। তো একটা কার্ড কেনা শেষ। দ্বিতীয় কার্ড হচ্ছে একটু নিচে, এই যে দ্বিতীয় কার্ড হচ্ছে এই যে আপনার 29,000 কয়েন, এটাও আমি কিনে নিলাম। এই দুইটা কিন্তু সব মার্কেটের মধ্যে, ঠিক আছে, একটু খেয়াল রাখবেন, এই দুইটাই আপনার মার্কেটের মধ্যে পাবেন, মার্কেটের মধ্যে। এবং এই মাইন অপশন আসতে হবে। যারা এখনো বোঝেন না তাদেরকে বলতে উদ্দেশ্য বলা, এই মাইন অপশনে আসবেন প্রথমে, তারপরে এই মার্কেট ছিলেন, ঠিক আছে, এই মার্কেট, এ দেখেন মার্কেটে, আবারও বলতেছি। তো 3 নম্বর কার্ড হচ্ছে আপনার স্পেশালে যাবেন, স্পেশালে পাবেন 3 নম্বর কার্ডটা। এই যে 3 নম্বর কার্ড হচ্ছে আজকের, এই যে এই লাল এইটা, ঠিক আছে, এই কার্ডটা কিনে নেবো। এটা আপনার 35,000 টোকেন লাগবে, তো এটাও আমি কিনে নিচ্ছি। তো দেখেন আমার 5 মিলিয়ন টোকেন কিন্তু আমি পেয়ে গেছি। তো সবাই এরকম প্রতিদিন 5 মিলিয়ন করে টোকেন নিলে আশা করি সবার ভালো একটা টোকেন জমা হবে। তো সবাইকে বলবো যে সবাই প্রতিদিনের টোকেনগুলো মানে কম্বো প্যাকগুলো পূরণ করে প্রতিদিন 5 মিলিয়ন করে টোকেন নেবেন। আর যেদিনকে আপনাদের কার্ডগুলো কিনতে 5 মিলিয়নের বেশি টোকেন খরচ হবে ওদিনকে আমি বলবো আপনার কেনার দরকার নাই। তো তারপরেও যদি আপনি কেনেন সেটা আপনার নিজের মানে ব্যাপার, ঠিক আছে। তো সবাই এরকমভাবে এই টোকেনটা নেবেন। দেখেন আমার এটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।